আমাদের কাছে স্টার্টিং কিন্তু আছে অনলি সত্তর টাকা। সত্তর টাকার কুর্তির কিন্তু হেভি গেট আপ থাকবে, মাত্র মাত্র একশো আশি টাকা থেকে শুরু।
কি বলছো দাদা, একশো আশি টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে?
একশো আশি টাকা থেকে, হ্যাঁ সত্যি বলছি, একশো আশি টাকা থেকে শুরু। অনলি পুজোর কালেকশন দেখাবো। আপনারা সবাই জানেন সত্তর টাকা থেকে আমাদের কাছে কালেকশন শুরু, আর ফ্যান্সির আইটেমের কালেকশন শুরু মাত্র মাত্র আপনার শুরু থাকছে তিনশো নব্বই টাকা থেকে। রোমান সিল্ক আমাদের কাছে শুরু থাকছে। সবাই ভিডিওটার সঙ্গে থাকুন, এরকম সব কালেকশন কিন্তু আপনাদের চলে যাবে। টিস্যু থেকে শুরু করে মাসলিন সবকিছুই কিন্তু আজকে দেখাবো। এইটার দাম রয়েছে মাত্র মাত্র তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা।
হ্যাঁ, মাত্র মাত্র তিনশো নব্বই টাকা।
আচ্ছা
দেখো এরকম কালেকশন থাকবে, এই দেখো এরকম কালেকশন থাকবে, তিনশো নব্বই টাকায় চলে যাচ্ছে সারারারা। এই প্যান্টটা দেখাচ্ছি তাহলে বুঝবেন। এই দেখুন এইরকম কিন্তু কালেকশন চলে যাবে। এই যে সারারার কালেকশন, এবার পুজোর হিট কালেকশন কিন্তু দেখাচ্ছেন। মায়ার ট্যাগ লাগানো, মায়ার কিন্তু ট্যাগ লাগানো, যেহেতু মায়া কোম্পানি, মায়ার অনেক কিছুতে মায়ার ট্যাগ লাগানোই থাকবে।
আচ্ছা, কাস্টমার আসলে এইখান থেকে কি কি ফ্যাসিলিটি পাচ্ছে?
কাস্টমার আসলে একশো দিনের রিটার্ন ফ্যাসিলিটি তো আপনার থাকছেই, এছাড়াও ক্রেডিট কার্ডের ফ্যাসিলিটি আমাদের কাছে থাকছে। এছাড়াও থাকছে আপনারা কোনো মাল বিক্রি না হলে একশো দিনের মধ্যে রিটার্ন ফ্যাসিলিটি। এছাড়াও পাঁচশো টাকার উপরে যে কোনো মাল সেট ভেঙে আপনারা নিতে পারবেন। নমস্কার, আমি সঞ্জয়, মায়া কুর্তির পক্ষ থেকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আজকে অনলি পুজোর কালেকশন দেখাবো, পুজোর কালেকশন। এছাড়াও বলে রাখি আমাদের কাছে কুর্তি স্টার্টিং হচ্ছে সত্তর টাকা থেকে, তাছাড়াও থ্রি পিস স্টার্টিং হচ্ছে আড়াইশো টাকায়। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছেন, আড়াইশো টাকায় থ্রি পিস।
আড়াইশো টাকা,
আমি দেখিয়েও দিচ্ছি, এ দেখুন, যার যত পিস দরকার নিয়ে নিতে পারবেন। এই দেখুন আড়াইশো টাকা থেকে থ্রি পিস কিন্তু স্টার্টিং। এই দেখুন, এই যে সব দোকান ঘুরে তারপরে আমার কাছে আসবেন।
তার মানে একশো টাকার কুর্তি থাকছে, একশো টাকার প্যান্ট থাকছে, আর পঞ্চাশ টাকার ওড়না চলে আসছে।
এই দেখেন ওড়নাটা দেখুন কত বড়, হ্যাঁ কত বড় ওড়না দেখুন, কত বড়।
তার মানে এত সস্তার মধ্যে চলে আসছে নাকি দাদা? কি করে দিচ্ছ দাদা এত সস্তায় তুমি?
আমরা ম্যানুফ্যাকচারিং ইউনিট বলে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই দেখুন three piece, three piece, three piece আপনার আড়াইশো টাকায় দিতে পারবো বলেই দেখাচ্ছি ভিডিওতে।
পঞ্চাশ টাকায় কি কটনের ওড়না পাওয়া যায় নাকি? আচ্ছা, আর অ্যাড্রেসটা দাদা একবার শুনে নেবো দাদা।
আচ্ছা তারপরে দেখাচ্ছি অ্যাড্রেসটা শান্তিপুর হরিপুর স্ট্রিট, জয়নিতাই মোড়, মায়া কোম্পানি।
আচ্ছা, maya কোম্পানি থাকছে, সবাই তো চেনে, একদম ছাপা শাড়িতে বিখ্যাত মায়া, এখন আবার কুর্তিতে বিখ্যাত।
একদম maya saree, মায়া কোম্পানি বলে পরিচিত। একদম ছাপা শাড়িতে বিখ্যাত মায়া, এখন কুর্তিতে বিখ্যাত মায়া। এই দেখুন রোমান সিল্ক, যেটা বলেছি দাদা থ্রি নাইনটিতে আপনাদের কাছে রোমান সিল্ক তুলে দেবো।
হুম,
আচ্ছা তিন থ্রি পিস, আমি প্যান্টটা খুলে দেখাচ্ছি না কারণ ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে যাবে।
আচ্ছা, এটা রোমান সিল্কের থাকছে না ওড়নাটা?
হ্যাঁ এগুলো রোমান সিল্কের থাকছে।
আচ্ছা
এই দেখেন মাত্র পাঁচশো নব্বই টাকা, থ্রি নাইনটি থেকে পাঁচশো নব্বই টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে রোমান সিল্ক।
আচ্ছা, আপনাদের এখানে তো টোটালটাই হোলসেল হচ্ছে তাই না?
এই দেখুন পুরোটাই হোলসেল, পুরোটাই হোলসেল। এই দেখুন, এই যে কাজ দেখুন, এই যে এরকম কাজ আশা করি রোমান সিল্কে কেউ দেখাতে পারবে না। এই দেখুন নিচেও কাজ করা থাকবে।
আচ্ছা,
কত ভাবছেন সাড়ে ছশো টাকা? না বন্ধু, সাড়ে ছশো না, চারশো নব্বই টাকায় দিয়ে দেবো। চারশো নব্বই টাকা আবার ডিজিটাল ওড়না।
চারশো নব্বই টাকা। আচ্ছা, এই ভিডিও যারা দেখে আসে সেই ক্ষেত্রে কি কোনো ডিসকাউন্ট পাচ্ছে কাস্টমার?
এই দেখুন একদম একদম মালের চমক তো থাকছে, তার থেকেও চমক থাকছে, তার থেকেও লেস থাকছে।
আচ্ছা আচ্ছা, তার মানে যেই দাম বলা হচ্ছে তার ক্ষেত্রেও ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, হুম,
এই দেখুন ডিজিটাল ওড়না। তারপরে চলে যাচ্ছে আর একটা কালেকশন রোমান সিল্কের। এই দেখুন এইরকম কালেকশন চলে যাচ্ছে, পুরোটাই রোমানের কালেকশন চলে যাচ্ছে। প্যান্ট তো থাকছে, প্যান্ট আমি খুলে দেখাচ্ছি না। আচ্ছা ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ডিজিটাল দোপাট্টা সবাই খুঁজছে, এখনকার ডিজিটাল যুগ। ডিজিটাল ওপারটা দেখুন কত বড় ওপারটা, কত বড় দোপাট্টা দেখুন। আচ্ছা, তারপরে একটা কালেকশন দেখাচ্ছি, দেখুন কত সফট, হাতের মধ্যে চলে আসছে। এটাই মায়া কোম্পানির।
এত সফটের মধ্যে চলে আসছে।
হ্যাঁ, এই দেখুন মায়ার ট্যাগ আছে, মায়ার লোগো আছে, সবকিছু দেখে নিন। X L, three X L, double X L, এই তিনটে সাইজ আপনাদের জন্য বানানো হয়েছে। এই দেখুন পাঁচশো নব্বই টাকা থেকে ছশো নব্বই টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে এরকম মাল। আচ্ছা, দোপাট্টাটা দেখিয়ে দিই, ডিজিটাল দোপাট্টা, ডিজিটাল ওড়না আছে।
আচ্ছা, আবার মিনে কাজ করা থাকছে দোপাট্টায়, দু রকমের কাজ করা থাকছে নাকি?
এই দেখো একদম একদম ডিজিটাল দোপাট্টা, এই দেখো পার করা রয়েছে, আবার মিনে করা রয়েছে, পুরো দোপাট্টাটা অর্গানজার দোপাট্টা থাকছে।
ওয়াও, পার করা রয়েছে, আবার মিনে করা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, অর্গানজার দোপাট্টা থাকছে।
অর্গেনজার থাকছে।
তারপরে একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, এই আইটেমটা প্রচুর ফেমাস, পাঁচশো নব্বই টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে। এরকম ভিনেক তোমরা পেয়ে যাবে, এরকম ভিনেক পেয়ে যাবে।
আচ্ছা
এই দেখো ওড়নাটা দেখো, একদম প্যান্ট তো থাকছে।
আচ্ছা, এগুলোর সাথে সব প্যান্ট থাকছে তাই তো? আচ্ছা,
এই দেখো ওড়নাটা দেখো। তারপরে দেখাচ্ছি, এই দেখো ভাটিকান সিল্কের মধ্যে একটা আইটেম দেখাচ্ছি। ভাটিকান সিল্কে এই দেখো টু টোন কালার রয়েছে, ভাটিকান সিল্কে এরকম কাজ করা থাকবে, মাত্র মাত্র পাঁচশো নব্বই টাকায় কমপ্লিট হয়ে যাবে। এই হ্যাঁ, পাঁচশো নব্বই টাকায়, যা বলছি তাই।
পাঁচশো নব্বই টাকা কমপ্লিট। কি বলছো দাদা, সস্তায় কি করে দিচ্ছ?
এই দেখো, এই দেখো ওড়না।
কাস্টমার আসলে কি আদৌ দিতে পারছো তুমি?
অবশ্যই অবশ্যই কত পিস লাগবে, কত হাজার লাগবে, আমাদের কাছে স্টক নিয়ে কোনো মাথা ব্যথা নেই, লরি লরি দিয়ে দেবো।
লরি লরি দিয়ে দিচ্ছ নাকি? আচ্ছা,
দেখুন যা কালেকশন দেখাচ্ছি, দেখুন খালি কালেকশন গুলো দেখুন। আমার কথা হচ্ছে শান্তিপুর কেন, শান্তিপুরের তো কোনো, এই দেখেন অর্গানজার দোপাট্টা, বড় বাজার পর্যন্ত চ্যালেঞ্জ থাকলো দাদা, এইরকম রেটে কেউ কিন্তু দিতে পারবে না, কারণ আমরা ম্যানুফ্যাকচার ইউনিট, একদম পুরো চ্যালেঞ্জ থাকলো।
একদম অন ক্যামেরা চ্যালেঞ্জ দিচ্ছ নাকি?
এই দেখো রোমানের মধ্যে চলে যাচ্ছে মাত্র পাঁচশো নব্বই টাকায় পিওর অর্গানজার দোপাট্টা দাদা, পিওর অর্গানজা দেখো একদম ট্রান্সপারেন্ট।
একদম ট্রান্সপারেন্ট দেখতে পাচ্ছি তো।
আচ্ছা তারপরে দেখো চ্যালেঞ্জিং দাম দাদা, চ্যালেঞ্জিং দাম দেখো,
পাকিস্তানি নাকি দাদা?
পাকিস্তানি মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দেবো। দেখো পাকিস্তানি পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু পাকিস্তানি চলে যাচ্ছে, এরকম ওড়না চলে যাচ্ছে।
আচ্ছা,
আচ্ছা প্যান্টেও কাজ করা থাকবে, এই দেখো প্যান্টেও রোমান সিল্ক, কিন্তু রোমান সিল্ক এটা।
প্যান্টের নিচের দিকেও কাজ করা থাকছে। আচ্ছা,
আচ্ছা তারপরে একটা আইটেম দেখাচ্ছি, দেখো দামি আইটেমও দেখাচ্ছি, এই দেখো এইরকম আইটেম চলে যাচ্ছে, একদম একদম দেখো একদম একদম মোটামুটি আঠারোশো ষোলোশো টাকায় বিক্রি করতে পারবে এরকম আইটেম দেখাচ্ছি।
গর্জিয়াস কালেকশন দেখতে পাচ্ছি একদম সস্তার মধ্যে নাকি একদম দাদা?
এ দেখো সবকিছুর দাম বলা অসম্ভব ব্যাপার। এই যে দেখো অর্গানজার দোপাট্টা থাকছে, এরকম কাজ করা থাকবে দোপাট্টায়, দোপাট্টাটা এরকম কিন্তু কাজ করা আছে।
আচ্ছা,
হ্যাঁ তারপরে চলে যাচ্ছে এই দেখো এই একটা পাকিস্তানি চলে যাচ্ছে, এটা কিন্তু প্রচুর ফেমাস আইটেম চলে যাচ্ছে। দেখো কাজখানা দেখো, কাজটা দেখো, কেন মায়াতে আসবে, নতুন নতুন ডিজাইনের জন্য মায়াতে আসবে, নতুন নতুন ডিজাইনের জন্য মায়াতে আসবে। আর অর্গানজার দোপাট্টা তো থাকছেই তোমাদের জন্য। এই দেখো দোপাট্টাটায় কাজ দেখো, কাজ দেখো, মোটামুটি হাজার পঞ্চাশ টাকার মধ্যে অনেক রকম কিন্তু আইটেম চলে আসবে হাজার পঞ্চাশের মধ্যে।
হুম,
দেখো একটা লো লো বাজেটের তোমার আইটেম দেখাচ্ছি, দেখো সব রকম কি ডিজাইন করেছি তিনশো নব্বই টাকায় দাদা, তিনশো নব্বই টাকায়।
তিনশো নব্বই টাকা, যেগুলো অফার দিচ্ছিলে নাকি?
এই দেখো মায়া একদম তিনশো নব্বই টাকায়, তিনশো নব্বই টাকায় চার পিসের বান্ডিল সেটিং, এই দেখো তিনশো নব্বই টাকায় পেয়ে যাবে।
একদম মায়ার আমরা ট্যাগ দেখতে পাচ্ছি আমরা, একদম নিজস্ব প্রোডাকশন থাকছে।
প্যান্টেও কাজ করা থাকছে, হ্যাঁ প্যান্টেও কাজ করা থাকছে, তিনশো নব্বই টাকায় তুমি এই আইটেমটা পেয়ে যাবে।
হুম,
তারপরে দেখো ডুয়েল টোন, ডুয়েল টোন কততে কিনেছো আমি জানি না, ডুয়েল টোন দিয়ে দেবো তোমাদের ছশো নব্বই টাকা, কিন্তু সেট ধরে নিতে হবে। এই দেখো এই দেখো ছশো নব্বই চলে আসে, থ্রি এক্সেল বডি, বডিখানা দেখো কত বড়, থ্রি এক্সেল বডি থাকছে, আর প্যান্টেও কাজ করা থাকছে, ওড়নাটা এরকম পেয়ে যাবে।
ছশো নব্বই চলে আসছে, অনেকটাই সস্তায় চলে আসছে। হুম,
দেখো দেখে নাও, সবাই আসবে চলে আসবে। এ দেখো একটা দুধের মতো কালার দেখো, এই দেখো কালার দেখো তুমি, হাতেও কাজ করা থাকবে, পুরোটাই কিন্তু এরকম কাজ করা থাকবে।
ওয়াও,
হ্যাঁ, অনলি অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় তোমরা বেচতে পারবে, এইটুকু বলে দিতে পারি, গ্যারান্টি গ্যারান্টি বলে দিতে পারি।
কালার তো অনেকগুলো চলে আসছে না এগুলোর?
এরও কিন্তু অর্গানজার দোপাট্টা থাকবে, এরও কিন্তু অর্গানজার দোপাট্টা থাকবে, দোপাট্টাটা পুরো কাজ করা থাকছে, মিনা করা তো থাকছেই, মিনা করা থাকছে।
ওয়াও, তারপর মিনে করা থাকছে এবার দোপাট্টায়।
আমার কাছে যখন আসবে তোমরা স্ক্রিনশটটা অবশ্যই নিয়ে আসবে।
সেই
এই দেখো, এই যে এরকম সব কালেকশন কিন্তু চলে যাবে। এই দেখো দোপাট্টা, দোপাট্টার ডিজাইনটা দেখো, ডিজিটালের মধ্যেও অনেক রকম ভাগ আছে। এই দেখো পুরোটাই ডিজিটাল। তারপরে দেখাচ্ছি, এই দেখো, দেখো তুমি আইটেমটা দেখো, পুরো হ্যান্ড ওয়ার্কের কাজ আছে, হ্যান্ড স্টিচের কাজ করা আছে, পুরোটাই টিস্যুর উপর কাজ করা আছে, পুরো টিস্যু সিল্কের উপর কাজ করা আছে।
হুম
আর এর দোপাট্টাটা বেডশিটের মতো হবে। এই দেখো এই রকম বড় দোপাট্টা, দেখো কত বড় দোপাট্টা থাকছে। তারপরে টিস্যুর উপর অনেক রকম ফেব্রিকের উপর আছে আমাদের কাছে। এই দেখো টিস্যুর উপর কাজ করা থাকছে, পুরোটাই টিস্যুর উপর কাজ করা থাকছে, মোটামুটি কাঠদানা ওয়ার্কের কাজ করা আছে, পুরোটাই কাজ করা আছে। আচ্ছা তারপরে দেখাচ্ছি, এই দেখো এইটা থাকছে, দোপাট্টাটা চলে যাচ্ছে এরকম বড়। এই দেখো এত বড় দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের দোপাট্টা কিন্তু তোমাদের সামনে চলে যাচ্ছে।
হুম
তারপরে একটা মাল দেখাচ্ছি, এই দেখো এই মালটার দাম শুনলে অবাক হয়ে যাবে। এই যে ধরো ছশো পঞ্চাশ টাকায় দিয়ে দেবো দাদা, ছশো পঞ্চাশ টাকায় দিয়ে দেবো।
ছশো পঞ্চাশ টাকা।
এরকম আইটেম কিন্তু ছশো পঞ্চাশ টাকায় দিয়ে দেবো। এই দেখো এরকম ওড়না হয়ে যাবে, এরকম ওড়না কিন্তু হয়ে যাবে এইরকম। এই দেখো, দেখো তুমি পুরোটাই কিন্তু কাঠদানা ওয়ার্কের কাজ আছে, প্লাস তোমার মিররের কাজ করা রয়েছে, পুরোটাই কিন্তু হেভি রেয়নের উপর কাজ করা রয়েছে।
আচ্ছা, হুম,
এই দেখো এরকম আইটেম পুরো চলে যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকায় চলে যাচ্ছে। এই দেখো এইরকম এত সস্তায় চলে যাচ্ছে।
এত সস্তা চলে আসছে।
এই দেখো এরকম ওড়না চলে যাবে। তারপরে দেখাচ্ছি, এই দেখো কাঠদানার কাজ, পিসটা দেখো, এই পিসটা রাখলে না তোমার কাছে কাস্টমার আসতে বাধ্য। এই দেখো পিসটা দেখো, দেখো এমন জিনিস বেচবে, নতুনত্ব বেচবে। এই যে দেখো মিরর ওয়ার্কের কাজ আছে, পুরোটাই মিরর ওয়ার্কের ছোট ছোট বুটি বুটি কাজ করা আছে, কাঠদানা তো সঙ্গে থাকবেই।
আবার কাঠদানা রয়েছে নাকি? আচ্ছা,
এই দেখো এইরকম কাজ কিন্তু চলে যাচ্ছে, এটা চলে যাচ্ছে ওর ওড়না। আচ্ছা তারপরে দেখাচ্ছি, এই দেখো ভাটিকান সিল্কের মধ্যে দেখাচ্ছি। এই দেখো এরকম কাজ করা থাকবে, কাঠদানা ওয়ার্কের কাজ করা থাকবে, পুরোটাই দেখে নাও, পুরোটাই কিন্তু এত বড় সাইজটা দেখে নাও, সাইজ থাকবে, প্যান্ট তো থাকছেই, প্যান্টটা আমি খুলে দেখাচ্ছি না। এর ওড়নাটা দেখো, ওড়নাটা পুরো এরকম কাজ করা থাকবে, জামদানির মতো লাগবে ওড়নাটা পুরো।
হুম,
তারপরে একটা ডিজিটাল প্রিন্ট, কেউ কোনোদিন এই এই আইটেমটা দেখায়নি। এই দেখো ডিজিটাল প্রিন্ট একদম নতুন, নিউ, একদম নিউ থাকছে ডিজিটাল প্রিন্ট।
একদম নিউ থাকছে।
এই দেখো ডিজিটাল প্রিন্ট, নতুন মানেই হচ্ছে মায়া, মায়ার সঙ্গে তোমরা কারবার করো, নতুন মানেই হচ্ছে মায়া।
হুম হুম, মায়া,
আচ্ছা পুজো এসে যাচ্ছে, এই দেখো সবাই চলে আসার ব্যবস্থা করো, সবাই চলে আসতে হবে। এই দেখো শান্তিপুর হরিপুর স্ট্রিট জয়নিতাই মোড়।
হুম,
এই দেখো ডিজিটাল প্রিন্টের দোপাট্টা চলে গেল। তারপরে উপর দেখাচ্ছি, এই দেখো মাসলিনের উপর একটা দেখাচ্ছি, এই দেখো, এই দেখো একদম একদম এরকম মিররের কাজ করা আছে, এরকম হ্যান্ড স্টিচের কাজ করা থাকবে।
মাসলিনের উপরে চলে আসছে। হুম,
এই দেখো এরকম বেড কভার সাইজের ওড়না পেয়ে যাবে। দেখো কত বড় ওড়নাটা, হ্যাঁ, বিগ সাইজের ওড়না।
বেড কভার সাইজের চলে আসছে তো। হুম
সবাই অ্যাড্রেসটা নোট করে রাখো, শান্তিপুর হরিপুর স্ট্রিট, জয়নিতাই মোড়, আমাদের মায়া কোম্পানি বলে পরিচিত।
হুম
আমরা দীর্ঘ সাত বছর ধরে ব্যবসা করে আসছি। এই দেখো অনলাইনে ব্যবসা দীর্ঘ সাত বছর। এই দেখো এরকম থাকবে, মিররের মিররের কাজ করা থাকবে, পুরো গ্লেজ তো দেবেই।
কি বলছো দাদা, একদম পুরো একদম জেল্লা দিচ্ছে তো কাপড়টায়,
এই পিসটা এই পিসটা আপনারা খালি শোপিস রেখে দেবেন, এই পিসটা নেওয়ার জন্য কাস্টমার আপনার দোকানে আসতে বাধ্য।
যে পরবে তার দিকে তো তাকাবে সবাই।
এই দেখুন বেনারসি, পুরো বেনারসি, টাইপ ফাইভ না, পুরো বেনারসির ওড়না।
আর বেনারসি টাইপের নাকি?
দেখুন মায়া কিন্তু ডিজাইন দিতে পারে, নতুনত্ব ডিজাইনের জন্য মায়া কিন্তু বিখ্যাত। এই দেখুন ডিজাইন দেখুন, ব্ল্যাক বিউটি। এবার দেখাবো আপনাদের ব্ল্যাক বিউটি। হ্যাঁ দাদা, ব্ল্যাক বিউটি, ভিডিওটার সঙ্গে থাকুন। এই দেখুন ব্ল্যাক বিউটি, ব্ল্যাক কালারের কাজ করা থাকবে, কাঠদানা কাজ করা থাকবে পুরোটাই। হ্যাঁ এই দেখেন এরকম থাকবে। আচ্ছা এবার আমি দোপাট্টাটা দেখিয়ে দিই, এটা ভাটিকানের উপর আছে।
হুম
এই দেখেন দোপাট্টাটা দেখেন, এই যে বিশাল বড় দোপাট্টা আছে, বিশাল বড়।
অনেকটাই বড়োর মধ্যে আসছে। হুম
আচ্ছা তারপরে নেক্সট কালেকশন দেখাবো, একদম লাস্ট কালেকশন। এছাড়াও আমার কাছে কিন্তু প্রচুর রকম আইটেম আছে, সব আইটেম আমি কিন্তু দেখাতে পারছি না একটা ভিডিওর মাধ্যমে, সব আইটেম দেখাতে পারছি না।
আচ্ছা, লাস্ট কালেকশন দেখার আগে আরেকটা জিনিস শুনে নেবো দাদা, তোমার এইখানে কি কি পাওয়া যাচ্ছে
হ্যাঁ আমাদের এখানে শাড়ি পাওয়া যায়, ব্লাউজ পাওয়া যায়, সব রকম আইটেম পাওয়া যায়। শাড়ি আমরা সমুদ্র, আর ব্লাউজের আমরা বলতে পারি শান্তিপুরের মধ্যে সব থেকে টপ।
একবার দেখিয়ে দিই নাকি ব্লাউজগুলো?
একদম দেখিয়ে দাও ব্লাউজ, তো তুমি দেখিয়ে দাও ব্লাউজ হাজার হাজার কোটি লাখ লাখ বলা যাবে, ব্লাউজে ভর্তি লাখ লাখ ব্লাউজ আছে। এ তো আমার নিচের তলা দেখছো, উপর তলা প্রচুর লোডেড আছে মাল। মাল নিয়ে তোমার টেনশন নেই। তুমি যদি মনে করো একটা শোরুম করবে দশ লাখ টাকা কুড়ি লাখ টাকার মাল আমি জায়গায় দাঁড়িয়ে দিয়ে দেবো, কাউকে হ্যালো করতে হবে না কিন্তু আমার বন্ধুরা, কাউকে দশ লাখ কুড়ি লাখ টাকার মাল দিতে হ্যালো করতে হবে না। আর কেউ যদি বলো যে ক্রেডিট কার্ডে পেমেন্ট করবো, ক্রেডিট কার্ড আমরা অ্যাকসেপ্টেড, ক্রেডিট কার্ডে কিন্তু আমাদের পেমেন্ট হয়। এই দেখো, কিন্তু আমাদের কাছে বাল্ক কোয়ান্টিটির মাল কিনতে হবে। আমাদের মিনিমাম কোয়ান্টিটি হচ্ছে মাত্র দু হাজার টাকার কোয়ান্টিটি কিন্তু তোমরা তুলতে পারবে।
বাল্কে নিতে হচ্ছে, এখানে আসলে দু হাজার টাকা
দু হাজার টাকা কেন বলছি, ধরো কোনো কোনো এই দেখো, হ্যাঁ কোনো কোনো দিদিভাই দিদিভাই ধরো ঘরে বসে ব্যবসা করে, এই আইটেমটা নেবে।
কটন কালেকশন থাকছে যেগুলো সস্তার মধ্যে আসছে।
আচ্ছা এই আইটেমটার দাম কত?
তো সবার কথা চিন্তা মাথায় রেখে তুমি একদম দু হাজার টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ একদম একদম, এইটার দাম কত বলো? এইটা তোমাদের শান্তিপুরের যে দাম, আমার কাছে সেই দাম, মাত্র মাত্র একশো পনেরো টাকা।
কত দাম এটা? কি বলছো? আমি তো ভেবেছি মোটামুটি পাইকারি দাম একশো চল্লিশ টাকা মতন হয়ে যাবে
ছেচল্লিশ বডি পেয়ে যাবে। হ্যাঁ মাত্র মাত্র একশো ওরকম হয়ে যাবে, একশো পনেরো টাকার মধ্যে আইটেম আছে, ঠিক আছে, পাইকারি দাম।
পাইকারি দাম এটা। আচ্ছা আচ্ছা, এটা বিক্রি করলে কত টাকা বিক্রি করবে?
এবার কোনো দিদিভাই ধরো আসছে, এটা মোটামুটি ধরো বিক্রি করলে প্রচুর দামে বিক্রি হয়, একশো আশি টাকা শান্তিপুরেই বিক্রি হচ্ছে দাদা। হ্যাঁ শান্তিপুরেই বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি অন্যান্য জায়গায় তো দুশো কুড়ি টাকা দুশো তিরিশ টাকা বিক্রি হবে,
এইটাই ধরো কেউ কুড়ি পিস তিরিশ পিস নেবে। আমাদের কাছে এরকম আইটেম কিন্তু প্রচুর আছে, আমি দেখ দেখাচ্ছি না।
অনেক রয়েছে এই যে।
এরকম যেমন প্যান্ট সেট, এই যে এইটা, এইটা প্যান্ট একশো পঁচিশ টাকায় বিক্রি করছি দাদা, নিজস্ব বিক্রি করছি না কি করছি।
আচ্ছা আচ্ছা, নিজস্ব তৈরি একদম এগুলো,
আরো বাল্কে নিলে আরো রেট কম। হ্যাঁ যদি কেউ একশো পিস নেয় তাহলে তার রেট কম।
আরো রেট কম চলে আসবে। হুম,
আচ্ছা আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। তোমরা সঙ্গে থাকো, ভালো থাকো, নমস্কার।
নমস্কার।